মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাক দিছেন, ও মুসা, কে জি মালিক, ইন্নানি আনাল্লাহ, ইন্নি আনা রব্বুক, আমি তোমার রব, ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো মাবুদ নাই, ফাবুদনি, তুমি আমার ইবাদত করো। এই কথাবার্তা চলতেছে। মুসা আলাইহিস সালাম আমার দিকে দেখেন, এদিকে তাকায়, এদিকে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, চতুর্দিক থেকে আওয়াজ আসে। আরে মজার আওয়াজ, কি যে মজা, কি যে মজা। এক পর্যায়ে বলে কি মালিক, কি মুসা, তোমার কথা এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, তোমার কথা এত মিষ্টি, না জানি তুমি কত মিষ্টি। বলে, মুসা কি বলতে চাও? মালিক তোমার কথা শুনতেছি আর সহ্য হইতেছে না। বলে, কি চাও? পর্দা সরাও, পর্দা সরাও। রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ পর্দা সরাও, একটু দেখা দাও, এক ঝলক তোমারে দেখবো, এক ঝলক তোমারে দেখবো, একটুখানি দেখবো। আল্লাহ পাক বললেন, লান তারানি, কখনো তুমি দেখতে পারবা না, তোমার সামর্থ্য নাই। কিন্তু মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ অল্প একটু দাও না। আল্লাহর সাথে খুব খাতির ছিল মুসা আলাইহিস সালামের। খাতির আপনারা বোঝেননি আমার কথা, খুব খাতির ছিল, আবদার করার মতো সামর্থ্য ছিল। কিছু কিছু বাচ্চা কাচ্চা আছে এমন, ওইটা বাপ রে মানে ধরে, বাপ গুতে দিলেও কয় আব্বার দাড়িটাই না ধরে, দেন না আমার পাঁচটা টাকা দিয়ে দেন না, দেন না একশো টাকা। আবার কোন কোন ছেলে আছে এমন, বাপ চোখ রাঙ্গানি দিছে আর ধারে কাছেও যায় না। মুসা আলাইহিস সালাম হলো এমন যে আল্লাহ কয় রে পারবি না, কয় একটু দিলে কি হয়, অল্প একটু দিলে কি হয়, একটু দেও না, অল্প একটু দেখি। তা আল্লাহ পাক বললেন টেস্ট নিব, এত সোজা না, টেস্টে অ্যালাউ হইলে পরে দেখা দেব। কি টেস্ট নিবা? আমার নূরের এক ছিটা, এক ঝলক তুর পাহাড়ে পড়বে। তুর পাহাড় যদি তার জায়গায় স্থির থাকে, ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, যদি এটা তার জায়গায় স্থির থাকে আর তুমি যদি হুশে থাকো তাহলে দেখতে পাবা। তো মুসা আলাইহিস সালাম মনে মনে কয় কি বুঝছি, পরীক্ষা দিতে গিয়ে মরবারও পারি, মনে মনে বলে এই পরীক্ষা দিতে গিয়ে মরতেও পারি। তার কারণ তুর পাহাড় তার জায়গায় যদি স্থির থাকে, বুঝে ফেলাইছেন স্থির থাকবে না। তো পাহাড় যদি স্থির না থাকে, আমি মুসার যে কি হবে বুঝছি, মরণ হইতে পারে, মনে মনে করতেছি। এখন আমার নিজের নিজে কয়, ও মুসা, তোর নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে, মুসা তার মালিককে দেখার টেস্ট দিতে গিয়ে মরছে। মুসা তার মালিককে দেখার জন্য যে টেস্ট, ওই টেস্টে গিয়ে মরছে। তো ওই মরণ আমার জন্য হাজার জীবন থেকে ভালো, নেও টেস্ট।
সুবহানাল্লাহ কই তো গবেষণা করে, দুই একজন বলতে গিয়ে মনে করে ভুল হয়ে গেছে, এই জন্য আস্তে আওয়াজটা চাপাই দেয়। তো জোরে কয়ে ফেলেন সুবহানাল্লাহ। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, যখন রব্বে করিমের তাজাল্লি পড়ছে পাহাড়ে, জালাহু দাক্কা, পাহাড় জ্বলে পুড়ে ছারখার রেজা রেজা হয়ে যায়। আখাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম সত্তর আর চল্লিশ দিন পর্যন্ত বেহুশ। চল্লিশ দিন পরে হুশ আসছে। হুশ আসার পরে কি কয় শোনেন, ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাক। হুশ আসার পরে বলে কে, আল্লাহ তুমি পবিত্র, তুবতু ইলাইক, থুক্কু দিলাম, আর তোমারে দেখতে চাবো না। তো মুসা আলাইহিস সালাম যদি এমন হন, আর ওই পাহাড়ের অবস্থা কি জানেন? যদি কেউ ওখানে যাইতে পারে সফর করে, তা দেখবেন ওই পাহাড় পুরোটা কয়লা, ধইরা এরকম ই করলে ঝুরঝুরে হয়ে পড়ে যায়। পাহাড় এমন জ্বলা জ্বলছে আল্লাহ পাকের এতটুকু তাজাল্লিতে। সেই মালিক, তার সাথে জুড়তে চান আপনি, এই জন্য আইছেন এই মাহফিলে। তার সাথে জুড়তে চাই আমরা, এই জন্য যাই মসজিদে। তার সাথে জুড়তে চাই আমরা, এই জন্য কোরআন শরীফ হাতে নিয়ে তেলাওয়াত করি। তার সাথে জুড়তে চাই আমরা, এই জন্য আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। সেই আল্লাহ, সেই আল্লাহ কোথায় তাই বলতেছিলাম, লক্ষ্য করেন। সাত জমিন, সাত জমিনের উপরে সাত আসমান, সাত আসমানের উপরে সচিবালয়। সচিবালয় নবীজি নিজে দেখে আসছেন, পাশ দিয়ে হাইতে যাইতেছেন, আমার দিকে দেখেন যে কলম দিয়া কাগজের উপরে যদি লেখে তাড়াতাড়ি করে খসখস আওয়াজ হয়। সহিহ হাদিস, নবীজি বলেন, জিব্রাইল কান্নি আসমাউ শরীফ আল আকলাম, জিব্রাইল আমার কাছে মনে হচ্ছে আমি যেন কলম কাগজের খসখসানি শুনতেছি। জিব্রাইল বললেন ঠিকই শুনতেছেন। কি হচ্ছে? তুকতাবু ফিহি মাকাদিরুল খালায়েক, এখানে সমস্ত মখলুকের তকদির লেখা হইতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথাগুলো কিন্তু আমি বানাই নিয়ে আসিনি, এখানে এসে বসার পরে যা মাথায় আসতেছে তাই বলতেছি। আবার যখন শেষ করার সিগন্যাল আসবে তখন শেষ করে উঠে চলে যাব, বুঝলেন? এই জন্য আপনারা মনোযোগ দিয়ে শুনেন। তো আমার কাছে ওইটা সচিবালয়, ওই সচিবালয় অনেক উপরে গিয়া একটা গাছ, ওই গাছের নাম হলো বড়ই গাছ, সিদরাতুল মুনতাহা। ওই গাছের নাম আল্লাহ কোরআন শরীফে সূরা নাজম সাতাশ পারায় এখানে উল্লেখ করছেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহা সীমান্তের বড়ই গাছ, সীমান্তের বড়ই গাছ, ওইটা সীমান্ত, ওইটা কি? No man's land. এবার বুঝছেন বাংলায় কইছি না, নো ম্যানস ল্যান্ড। এখানে কোনো ল্যান্ড ট্যান্ড নাই, এটা উপর আর নিচের মাঝের জায়গা, ঊর্ধ্ব জগৎ আর নিম্ন জগৎ, এই দুইয়ের মাঝের জায়গা। মালায়ে আলা আর আসফালুস সাফিলিন, এই দুইয়ের মাঝের মধ্যে আকর্ষণ শক্তি। উপর থেকে কিছু পড়লে ওখানে এসে ঝুলে থাকে, নিচে নামে না। নিচের থেকে কিছু গেলে ওখানে গিয়ে আটকে যায়, উপরে উঠতে পারে না। এই জন্য ওখানে গিয়ে জিব্রাইল বলে, আমি আর যাইতে পারবো না, আমার দৌড় এই পর্যন্ত, এর উপরে যাওয়ার সামর্থ্য আমার নাই। আগার একসারে মুয়ে আজু বারতার পারাম ফুরুগে তাজাল্লি বাসুজাত পারাম। আর যদি একটুখানি আগে বাড়ি, আমার মালিকের নূরের তাজাল্লি আমার ছয় শত পরকে জ্বালাইয়া পড়াইয়া সারখার করে দিবে, আর আগে আমি যাইতে পারবো না। নবীজি বললেন, আমি তো চিনি না, কথা আমি বুঝি না, ও আপনার ব্যাপার, আপনার মালিকের ব্যাপার। রব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহাম হয়, দোস্ত তুমি টেনশন কইরো না, তুমি আমার মেহমান, মেজবান আমি, মেহমান তুমি, এখানে অন্য কেউ থাকবে না, আমি আর তুমি, মাঝখানে কোনো ভায়া টায়া থাকবে না, তোমারে আমি আনতেছি। গাড়ি পাঠাইলে যদি ড্রাইভারও থাকে তো তিনজন হয়ে যায়, কয়জন হয়ে যায়? তিনজন হয়ে যায়। আল্লাহ ড্রাইভার ছাড়া গাড়ি পাঠাইলেন, সুবহানাল্লাহ কইেন না। ড্রাইভার ছাড়া গাড়ি পাঠাইলেন, গাড়ির নাম হলো রফরফ। মুত্তাকিন আলা রফরফিন খুদরিউ ওয়া আবকারিয়িন হিসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জান্নাতীরা ওই রফরফে চড়বে। ওই রফরফ আল্লাহ পাক নবীজির জন্য পাঠাইছেন। নবীজির রফরফ আর আমাদের রফরফ কি এক নেই? হ্যাঁ, কোটিপতির গাড়ি বিএমডব্লিউ, আমার গাড়ি কি? সবই তো রাস্তা দিয়ে চলে, এই জন্য সব গাড়ি কি সমান? সমান না। এক গাড়ি আছে, তার দাম বিশ্বে বর্তমানে সব সর্বশ্রেষ্ঠ গাড়ি তিনশো একষট্টি কোটি টাকা, প্রাইভেট কার। আমি পত্রিকা একদিন পড়লাম আর কি, তাই তথ্যটা আপনাদেরকে দিলাম যে সবচেয়ে দামি প্রাইভেট কারের দাম কত? তিনশো একষট্টি কোটি। আল্লাহ জানে কি দিছে তার মধ্যে, সব ভুয়া শো একই জিনিস। তো তিনশো একষট্টি কোটি টাকা এক গাড়ির দাম। নবীজি যে রফরফ, সেটা যে আল্লাহ কি দিয়ে দিছে আল্লাহ জানে আর উনি জানেন। তো ওই রফরফে চড়ছেন, ওই রফরফে চড়ে আমার দিকে দেখেন, আমরা যেমন ড্রোন চালায়। আমি একদিন সিলেটের এক হলে বয়ান করতেছিলাম, একটা বড় হলে।
সেই হলে এখন দেখি কি প্লেন উঠতেছে। আমি আগে আর দেখিনি, আগে দেখিনি, দেখি যে উপরে উঠতেছে, এটা কি, এটা এদিক যায় ওইদিক যায়। পরে দেখি একজনের হাতে একটা এই চাপ দিতেছে, তো উপরে উঠে ওই দিক যায় এদিক যায়, এই যে লাইভ করতেছে, লন্ডন টন্ডনে দেখাবে, ওইটা ঘুরতেছে। আমি তখন ওই দিন দেখলাম আর কি, আপনাদের সিলেটের শহরেই বড় এক হলের মধ্যে এই ঘটনা ঘটছিল। আমি তখন বয়ান করতেছিলাম, যাই হোক ওইটা দেখলাম আর কি ওই দিন। তো আল্লাহ পাকের তো আর রিমোট এরকম হাত দিয়ে ধরে চাপা লাগে না, আল্লাহর এরাদাই রিমোট। আল্লাহর এরাদা কি রিমোট। আল্লাহ পাক চাবেন, চাইছেন, আসমান দাঁড়াই রয়েছে, কোন খুঁটি নাই। আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, আমি ওই আল্লাহ যে আল্লাহ আসমানকে দাঁড় করাইয়া রাখছি খুঁটিবিহীন। তোমরা চোখে চাইয়ে চাইয়ে দেখতেছো কোনোখানে কোনো খুঁটি নাই। তোমার সামান্য একটা ছাদ, ওইটার জন্য পাইলিন লাগে, কত রড দাও, কত ইঞ্জিনিয়ার থেকে প্ল্যান টেলান নাও, নিয়া টিয়া তারপরে ই করো, এরপরেও দেখা যায় অমুকখানে ফাইটে গেছে, তমকখানে কাইত হয়ে পড়ে গেছে। আর আমি আল্লাহ এত বিশাল আসমান দাঁড়াই রয়েছে বিনা খুঁটিতে কেমনে? আমি আল্লাহর কুদরতের উপর। কার উপরে? আল্লাহ পাকের কুদরতের উপরে, আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছা থেকে বড় কোনো শক্তি নেই। আল্লাহ পাক ইচ্ছা করছেন, এখন রফ রফ আগে যায়, আরো আগে, আরো আগে ওড়ে। রফ রফ কি করে? ওড়ে। উঠতে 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 কোথায় যায়? সুম্মা দানা সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লাহ, নিকটে যায়, আরো নিকটে, আরো নিকটে, কত নিকটে। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ধনুকের দুই মাথা, এক মাথা আর এক মাথার যত নিকটে, তার থেকেও নিকটে চলে যায়। বলার মাকসাদ আল্লাহ পাক কত উপরে, তাই বলার জন্য। তো ওই সীমান্তের বড়ই গাছ, ওই সীমান্তের বড়ই গাছকে কেন্দ্র করে আটটা জান্নাত, আট জান্নাতের যে ছাদ, ওই ছাদের নাম হলো ইল্লিয়িন। বলেন নাম কি? কাল্লা ইন্না কিতাবাল আবরার লাফি ইল্লিয়িন ওয়া মা আদরাকা মা ইল্লিয়ুন। এই ইল্লিয়িন হলো আট জান্নাতের ছাদ। আর ওই ছাদের অনেক উপরে গিয়ে একটা স্পেস, ওই স্পেসের নাম হলো হাইস। নাম কি বলেন সবাই? এই যুবকরা বলো নাম কি? হাইস। তার উপরে এক অনেক উপরে গিয়ে আর এক স্পেস, ওই স্পেসের নাম হলো লা খালা ওয়ালা মালা, খালিও না ভরাও না। আমার দিকে দেখেন, আমার মাথার উপর থেকে এই প্যান্ডেল পর্যন্ত খালি, আমি যেখানে বসা এখান থেকে চেয়ার পর্যন্ত ভরা। যেটুকু ভরা ওইটাকে আরবিতে বলে মালা, যেটুকু খালি ওইটারে বলে খালা। আপনারা বসা ওই জায়গাটুকু ভরা, আপনাদের মাথার উপর থেকে প্যান্ডেল পর্যন্ত খালা, খালি, এটার বলে খালি খালা। লা খালা ওয়ালা মালা, খালিও না ভরাও না। বলতে কি তাও কইতে পারি না। তার অনেক উপরে গিয়ে আরশ, এই আরশের উপরে কুরসি, এই কুরসি কত বড়? সাত আসমান জমিন, তার মধ্যে যা কিছু আছে যদি ওই কুরসিতে রাখা হয় তো মনে হবে যেন বিশাল ময়দানে একটা আংটি রাখছে। তো বিশাল ময়দানে একটা আংটি রাখলে যত বড়, সাত আসমান জমিন আল্লাহ পাকের কুরসিতে অত বড় দেখা যাবে। সেই কুরসি কেন কত বড়, সেই কুরসি যে আরশের উপরে, সেই আরশ কত বড়, আর ওই আরশের স্রষ্টা যে আল্লাহ, সেই আল্লাহ কত বড়। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার যদি আমার যদি এমন শক্তি থাকতো এই মাইক লাগতো না। ওনার মতো শক্তি আমার থাকলে আমার কি লাগতো না, মাইক লাগতো না। যাই হোক, তো যে কথা বলতেছিলাম, এত উপরে আল্লাহ, এত নিচে আমরা, তো সেই আল্লাহর সাথে কেমনে মিশবো? এখন একটা গান শুনি, তু কুজা মান কুজা, তু কুজা মান কুজা, তুমি কোথায় আমি কোথায়, তুমি কত ঊর্ধ্বে আমি কত নিচে, তোমার সাথে কেমনে জুড়বো? এই জন্য রব্বুল আলামিন বলেন, ও যে আমার নবীরে দিয়ে দিলাম, উপরে আমি নিচে তোরা, মাঝখানে আমার নবী, যে নবীরে ধরে আমার নবী তারে টাইনা আমার পর্যন্ত পৌঁছাইয়া দেয়। এই জন্য নবীর সাথে সম্পর্ক করতে হবে। দুনিয়াতে নবীজি আসেননি, কথা কয় না, আসেন নাই, চলে গেছেন, আল্লাহ নিয়ে গেছেন, নবীজি নাই। আবু বকর, ওমর, উসমান, আলী আসেনি, আলকামা, ইব্রাহিম নাখি, মাসরুক, হাসানে বসরি, সাঈদ ইবনে মুসাইয়াব, সাঈদ ইবনে জুবায়ের, এমনি নাম নিতেছি, ইন্দা হলেন সাহাবীদের বড় বড় ছাত্র, ওনারা আসেননি। সুফিয়ান সাউরি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনারা আসেননি। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ওনারা আসেননি। আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, শেখ আহমদ সারহিন্দি মুজাদ্দিদ আলফেসানি খাজা বাকি বিল্লাহ, উনরা আসেননি? উনরাও তো নাই। সদস্য হুজুর, হাফেজ হুজুর, পীরজি হুজুর, শাইখে কুড়িয়া, শাইখে কাতিয়া, এরপরে লাউড়ির পিসাব, এই যে আঙ্গুরা মোহাম্মদপুরে বাড়ি ছিল শেখ তাজাম্মুল আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরকম বুজুর্গরা সিলেটে ভরা ছিলেন, আসেননি ওনরা। শাইখে বায়ামপুরি আসেননি, শাইখে বাগা আসেননি, উনরা তো নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি, হযরত আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা কাজী মুতাসিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, এই বুজুর্গদের নাম নিলাম। বড় বড় মুহাদ্দিস এক একজন আসেননি? নাই। আমরা যাব কোথায়? নবীজি বলেন, কোনোদিনও তোদেরকে আমি লা ওয়ারিস বানাবো না, তোরা কোনোদিনও লা ওয়ারিস হবি না, তোরা কখনো মুরব্বী হারা হবি না। সিস্টেম চালু করে দিয়ে গেলাম। চেয়ার আমার ছিল, চেয়ার আমার আছে, চেয়ার আমার থাকবে। মিম্বর আমার ছিল, মিম্বর আমার আছে, মিম্বর আমারই থাকবে। এই মিম্বর খালি করলাম না, এই মিম্বরে আমি আমানত রেখে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন, তোদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, চেয়ার আমার দখলে রাখলাম। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই চেয়ার থেকে নামার আগে আমি যদি আমার কোটটা খুলি, খুলে এখানে রেখে যাই, চশমা খুলি, চশমা রেখে এরপরে নিচে নামলাম, আপনারা কি বলবেন? মৌলভী সাহেব চেয়ার ছাড়ে নাই। কি বলবেন? চেয়ার ছাড়ে নাই। নবীজি বলতেছেন তারাকতু ফীকুম আমরাইন, আমি কিন্তু চেয়ার ছাড়লাম না, এই চেয়ারে ব্যাগ রেখে গেলাম, নবুয়তের গাঠি রেখে গেলাম। নবুয়তের গাঠি কি? কোন নবুয়তের গাঠি হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, অসুন্নতি আমার সুন্নত, এই আল্লাহর কিতাব আর আমার সুন্নত, এইটা আমি এই চেয়ারে রেখে গেলাম। এই চেয়ার আমার দখলে ছিল, আমার দখলে আছে, আমার দখলেই থাকবে। কাম চালানোর জন্য আমি জিম্মাদারি দিয়ে গেলাম কাদেরকে? কাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কোন একক আলেম বলবে আমি ওয়ারেস, না, ওলামারা সম্মিলিতভাবে নবীর ওয়ারেস। মনে রাখবেন, ওলামারা সম্মিলিতভাবে নবীর ওয়ারেস। অমুক একজন মৌলবী আমি ওয়ারেস নবী, না না না, সব আলেমরা মিলা নবীদের ওয়ারেস। উনি এক সাইড করবেন, উনি এক সাইড করবেন, উনি এক অংশ করবেন, উনি এক অংশ করবেন। একজন বলবে আমি এককভাবেই সব, না না না, এই যে কয় সে গুমরা হয়ে যায়, আলেমদের থেকে সম্পর্ক ছিন্ন করে রাস্তার থেকে আউট হয়ে যায়। মেরে মোহতারাম ভাইও, তার জাজ্জল্য নমুনা এই যে দেখতেছি আমরা সাদ সাহেব, কি করছেন? আলেমদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। আমি একাই সব যখন বলছেন তো রসাতলে চলে গেছে। মেরে মোহতারাম ভাইও, সমস্ত ওলামা একরাম মিলা নবীর ওয়ারেস। তো নবীর ওয়ারেস আলেমরা কাজ কি? নবী যে কাজ করতেন আলেম থেকেও সেই কাজ হবে। নবীর সামনে সাহাবীরা যে আদব দেখাইতো, আলেমদের সামনে এই উম্মতি যদি ওই আদব দেখায়, ওই আদব দেখাইলে আল্লাহ পাক ওলামা একরামের সিনার থেকে নূর তাদের সিনায় পৌঁছাইয়া দিবে। এই জন্য আপনাদেরকে বকাবকি করে আমি বলছি কি, আমার দিকে চাইয়া থাকেন, দিলের মুখ খুলে দিয়েন। এলেম ঢুকে তিন রাস্তা দিয়া, কলব, চোখ, কান। আল্লাহ মানুষকে একেবারে মূর্খ বানাইয়া পয়দা করছেন। পিপিলিকারে আল্লাহ এলেম দিছেন, মুরগিরে আল্লাহ এমন এলেম দিছেন, সুবহানাল্লাহ, আমার থেকেও বড় আলেম মুরগি, আল্লাহর কসম আমার থেকে বড় আলেম। কেন বললাম? ও জন্ম নিয়েই ও নিজের আধার নিজের টুকাই খায়, কোনোদিন বিষ খায় না, কোনোদিন অখাদ্য খায় না, কোনোদিন গরম পানিতে ঠোঁট দেয় না, কোনোদিন আগুনের চুলায় ঠ্যাং দেয় না। আগুন রে বার্ন ইউনিটে, আরে মুরগি রে বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে, আসেনি মুরগি দুই একটা কথা কয় না, কিন্তু মানুষের বাচ্চা বার্ন ইউনিটে ভর্তি, এর অভাব আসেনি। কেন? আগুন দেখলেই জড়াই ধরে। বাচ্চা তো বাচ্চা, মুসা আলাইহিস সালাম আগুন হাতে ধইরা মুখের মধ্যে দিয়ে দিছেন। আল্লাহ কয় যে দেইনি আমি ছোটবেলায়, এই এলেম দেইনি, কিন্তু এলেম হাসিল করার তিনটা জিনিস দিছি। সৃষ্টি করছি, মার পেট থেকে বের করছি কেমনে, লা তা'লামুনা শাইআ, কোন এলেম দেই নেই, কিন্তু তিনটা জিনিস দিছি। ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, তোদেরকে দিছি কান, চোখ, কলব। আল্লাহ বলেন দিছি কি জন্য জানিস? লাআল্লাকুম তাশকুরুন, তোরা যেন এটারে কাজে লাগাইয়া এলেমের নূর যেন সিনায় ভরিস, এই জন্য এই তিনটা তোদেরকে দিলাম। যারা এই তিনটা কাজে লাগায়, আমার আল্লাহ বলেন, আমি বলতেছি না, আমার আল্লাহ বলেন কি, যে ব্যক্তি যে ব্যক্তি দিলের কান দিয়া এবং এই কান লাগাইয়া আর এই চোখ লাগাইয়া শুনবে, আল্লাহ পাক বলেন অবশ্যই অবশ্যই ইন্না ফি যালিকা, এখন আয়াতটাও মনে পড়ে গেছে, ইন্না ফি যালিকা লাযিকরা, ইন্না মানে অবশ্যই, ফি যালিকা মানে আরেকটা অবশ্যই, লাযিকরা অবশ্যই নসিহত, ফি যালিকা মানে কোরআনের মধ্যে, কার জন্য? লিমান কানা লাহু কলবুন, যে দিলের দুয়ার খোলে, আও আলকা সামা, এবং যে কানটা লাগায়, ওয়া হুয়া শাহিদ, এবং যার চোখ আছে, চোখ দুইটা নিবন্ধ রাখে। আল্লাহ যদি কাউকে অন্ধ বানায় তার কথা ভিন্ন, যেমন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ ছিলেন, তার কথা ভিন্ন। তো যার চোখ আছে ওই চোখ দুইটা লাগাই রেখা, কান লাগাই রেখা, দিলের দুয়ার খুইলা যে কোরআন হাদিসের আলোচনা শুনবে, তো আল্লাহ পাক বলেন অবশ্যই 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 আমি আল্লাহ তার সিনায় হেদায়েতের নূর দান করে দেব। আর নূর যার সিনায় আসে তার কাছে নামাজ ভালো লাগে, নূর যার সিনায় আসে তার কাছে মসজিদ ভালো লাগে, নূর যার সিনায় আসে তার কাছে মা বাবার চেহারা দেখতে ভালো লাগে, নূর যার সিনায় আসে তার কাছে কোরআনে কারীমের তেলাওয়াত করতে ভালো লাগে, নূর যার সিনায় আসে তার কাছে মিথ্যা খারাপ লাগে, নূর যার সিনায় আসে তার কাছে নাফরমানি খারাপ লাগে, আল্লাহর ইবাদত বন্দেগীতে মজা লাগে। এই নূর যার আসে এটা যে হয়, আল্লাহ নিজে বলেন আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য যার সিনা আমি খুলে দেই, মনে করবা ফাহুয়া আলা নূরিম মির রব্বি, সে তার রব্বের পক্ষ থেকে নূর পাইছে। ডাইরেক্ট নূর তো পাওয়া যায় না, নূর পাইতে হয় মাধ্যমে। সেই মাধ্যমকে আহলুল্লাহ আল্লাহ আলা উলামা ইকরাম। আপনারা সিলেটবাসী ভাগ্যবান যে আমরা অন্য অন্যখানে যাই, তা আমার নাম দেখি অনেক বড় করে সবার উপরে লেখে বিভিন্ন জায়গায়, কিশোরগঞ্জ আর অন্য অন্য জায়গায়। সিলেটে এলে দেখি কি সিলেটের মিয়া সাহেবদের নাম বড় বড় করে, আমাদেরকে ছোট ছোট করে লেখে। মনে মনে করি কত বড় ভাগ্যবান সিলেটের মানুষ, তাদের এক একজন মিয়া সাহেব এই বড় বড়, অনেক বড় বড় মিয়া সাহেব আপনারা পাইছেন, অনেক বড় বড় আহলুল্লাহ পাইছেন, সাহেবের ইসবাত বুজুর্গ পাইছেন। তাদেরকে কদর করবেন, তাদের সামনে আদবের সাথে বসবেন, ওইরকম সিনার মুখ খুলে দিয়া মনোযোগ দিয়ে শুনবেন। ওই যে একজনের মাথা নিচের দিকে, ওই যে নিচের দিকে, এই যে এখানে একটা মনে হয় ঘুমাইতেছে, এই যে এটা পেঁচে পুষে ঘুমের দোয়া পড়ে ঘুমাইছে, ঘুমের দোয়া টোয়া পড়ে ঘুমাইছিস তুই না? হ্যাঁ রে বেটা। তো এটা আপনাদের জন্য বড় সৌভাগ্য যে এরকম বুজুর্গদেরকে পাইছেন। তো হযরত বরুণার সাপ আসতেছেন, ওনার কথা ওইরকম মনোযোগ দিয়ে শুনবেন আর দেলে এই নূর ভৈরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন টুটাফুটা কিছু কথা যা আল্লাহ পাক মাথায় ঢেলে দিয়েছেন বলেছি। ফাইন আসাবতু ফামিন আল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুখতাসার দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইলাহুল আলামিন, তুমি মেহেরবানি করে এই মাহফিলকে কবুল করে নাও।
এই মাহফিল আয়োজনে যারা মেধা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সুপরামর্শ দিয়ে অংশগ্রহণ করে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, সকলের সব দানকে তুমি কবুল করে নাও। তোমার শান অনুযায়ী তাদেরকে দুনিয়া ও আখিরাতে উত্তম বিনিময় দিয়ে দাও। রব্বে করিম, তুমি দয়া করে আমাদের সকলের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দাও। সারা জাহানের সমস্ত মুসলিম নরনারীকে মাফ করে দাও, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। বিশেষ করে আমাদের মা বাবা সহ আপনজন যারা ইন্তেকাল করে কবরে শুয়ে, তাদেরকে মাফ করে দাও। কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বে করিম, তুমি মেহেরবানি করে আমাদের সকলের সব পেরেশানি দূর করে দাও, মুশকিল আসান করে দাও। অসুস্থ যারা তাদেরকে শেফা দিয়ে দাও, ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত করে দাও, অভাবীদের অভাব দূর করে দাও, সকলের জন্য হালাল রুজির ব্যবস্থা করে দাও, হারাম থেকে বেঁচে থাকবার তৌফিক দান করো। অনেকে অনেক মাকসাদ নিয়ে দোয়া চেয়েছে, যে যে মাকসাদ নিয়ে দোয়া চেয়েছে তার নেক মাকসাদ তুমি পুরা করে দাও। হে রব্বে করিম, তুমি দয়া করে আমাদের দেশে শান্তি শৃঙ্খলা কায়েম করে দাও, অশান্তির আগুন নিভাইয়া দাও। দেশি বিদেশি বিভিন্ন ধরনের আভ্যন্তরীণ আন্তর্জাতিক সমস্ত ষড়যন্ত্র থেকে তুমি আমাদের দেশের হেফাজত করো। হে আল্লাহ, ইসলামের বোল বালা করে দাও, তাবলিগের ফিতনা তুমি মিটাইয়া দাও, হককে তুমি জিন্দা করে দাও, বাতিলকে তুমি মগলুব করে দাও। হে রব্বে করিম, তুমি মেহেরবানি করে আমাদের সকলের দিলের নেক আশা পূরণ করে দাও। হে আল্লাহ, জানি না কতদিন হায়াত রাখছো, যে কয়দিন হায়াত রাখছো সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও। আর যখন যাবার সময় হবে হঠাৎ মৌত দিও না, অ্যাক্সিডেন্টে মৌত দিও না, পথে ঘাটে মরতে দিও না, হয় তোমার রাস্তায় শহীদ হওয়ার তৌফিক দিও। শহীদ হওয়া যদি কপালে না থাকে মৌতের আগে সাবধান সতর্ক করে দিও, গুনার ময়লা থেকে পবিত্র বানাইয়া দিও। ঈমানের সাথে পাক হালাতে নেক হালাতে তোমার নাম জপতে জপতে আমাদের মৌত নসিব করে দিও। হযরত রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আমাদের দোয়া কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু ওয়াসাল্লামা আলা নবিয়িল করিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।